আত্তরমারির স্বর্ণর লাগে কত কাজ করছি, লাগে তিনটা বাজে বাড়িছি। আজ স্বর্ণের ব্যবস্থা না কইরা গরজ যাইতাছি না। যন্ত্র কোথায় গেছিলাম দিনের বেলা। আল্লাহ, মানু ফালাইও না, হোমনে শয়তান ফালাই দিও, মানু ফালাইও না, মানছে দেখলে আমার ইজ্জত যাবো গা। পাইছি। আল্লাহ কি কইছি মনে আছে তো? মানু কলি ফালাইও না, ইজ্জত যাবো আমার। কুয়ার জলে তো নতুন শাদি করছে, হোর বাইতে মনে জেহর টেহর দিছে বরি। সুরের মন্ত্রটা ফিরা লই। ও মা খাকি তোরে আমি ডাকি, ও মা খাকি তোরে আমি ডাকি। সুর আইছে চুরি করতে, এর সুযোগ দে আর মালিককে ঘুম ফাতায় দে। কাম লাগছে।
এই কাটাই না, এই
ও খাকি বাস আমারে,
সিনা জানা দি।
আমি পাগল নিয়ে ফেসাব করতাছি, যা বেসর মাটা গুড়ি তাইতাছ।
বুবু তুমি
আরে যাস না দিহি,
এনে কি করো?
আইতাছি যা,
দেখা দাও, কথা আছে তোমার লগে। এই বুড়ি আইবা নাকি?
আইতাছি না। এই বেসর মা, তুই আমার গুড়ি মে দেখি আর হ্যাঁ কি হয়েছে কি
এনে কি করছো?
ফেসাব এনে করছি।
আরেক বিড়ি দাঁড় দিবা চালাইছ, এটা কি ফেসব করে দেখা?
আরে আমার সীমানা হেডা না, আমি এন্দা আইতাছি দশ না তো কাছি, এটা দিতাম গেছিলাম লতনারে বুঝছ, লেদা ফালাই বেলাকে আনছিলাম, দিতাম যাইতাছি না, দূরে গেছে গা ফেসাবে, বটর দিয়ে নিবে গেছি গে, কি করুম অনেক কি কার্পের মধ্যে ফেসাব করুম?
হ, এটা কি মুতার জায়গা? আর আত কাছি কেরে এত রাইতে?
এত কথা কইস না।
বুবুরতে শুনছি পাগল নি বুবু চুরি করতো আগে, অনকে অভ্যাসটা গেছে না। আমার কি, আমার প্রেমিকা আবার খারাপ লেছে, আমার দা করতে হইব, আমি যাই।
আয় হায় হায় রে, কামটা হইলো কি, মন্ত্র তো ঠিক লাগছেন, মালিক কথা কইছে না, এ ফাড়াই করতে আইছে, যন্ত্রটা থুয়া যায়, কাম লাগবো আবার। রত্না তোর ঘর দি বাতি জ্বলে কয়টা বাজে?
বাতি তো জ্বলবই।
রাতের চারটা বাজে না?
দা চারটা বাজে না তো, আটটা নে বাজে।
আয় হায় হায় রে, কি করলাম এটা, এর লাগি তো তোরা ফেরে দিলাম কইলে। আচ্ছা
ধরা পড়ে যাবি কা, কি করে আইছ?
এত কথা কলি জানতে চাইস না তুই, ফেডের কথাটা সব বা করে লাইতি লস আমার।
আজ যা শুনলাম তোর জামা লাগে শূন্য লয়ে কাইতা লাগছত।
অয় লাগছি তো, পাড়ারে কইছিলাম একটা সেন বানাই তো বুঝছ, হ্যাঁ আমার মাথা গরম হয়ে গেছে গা, পরে বিড়ি ধরাইলা আমার হমনে কষে দি অয় দিব কইছে আমার বুইরা কালে কি আর আবার স্বর্ণ ভিনতি তুই, এ কথা কইছে আমারে বুঝছ।
আয় দিব কইছে।
ও ইডা লইয়া কাজে লাগছত?
ইডা লয়ে না তো কাবিনের টিয়াটা চাইছিলাম হেতে।
কাবি নাইলো কোনতে?
আর সিন বানাইলাম হইলে ওই যে শাদির দিন যে সই দিছিলাম হে টিয়াটা।
আয়। ও তুই দি বেড়ার উজুরি সব আকল লেতে চাইছস।
কি করুম, এই যে শাদির দিন দেখছত না দশটা ফিন্দে আমার লইছে সেটা আমি খোয়াইলেছিলাম।
আয় আয়।
ওই খিলার যে কয়তা না অয় অয় বাসের রাত
বাসের রাত এই রাইতে না তোরা কইছে জেওয়ার বানায় দিব।
দিছে না তো ফাটাই ইতা কইয়া সত্তর বছর পার করছে। এদের সেটটা করলে ফিনছিলাম না, খোয়াইলেছিলাম না বাসের রাইতে।
আয়।
দেখ কানের গায়েগুলা সব গুঞ্জে গেছে গা।
একটা জিনিস কি খেয়াল করছত?
কি
অনেক টানে কিন্তু জামার বাইত ফাড়া দিলে জেওয়ার দিম লাগে।
অয় অয় না দিলে তো হাঙ্গ হইবই তো সানাই তানে।
আয়
এ মাপ ধরে ফুতের বুড়া দেখছ, তাই যে এই লতিতে লইয়া এই লতি পর্যন্ত কয়টা গায়ে করছে হুনাতা ভরে লাইছে।
আয় আয়। হুম
তাই আমার তো পঞ্চাশ বছরের না ছুডু, তাই ফিনতা লাইন ফিনতাম না।
বেডির তো বিশ বছর।
বিশ বছরের কি আমার তো পঞ্চাশ বছরের না ছুডু, আমার সত্তর বছর না।
আয়।
কষে দি ইতানে ফিনতার লেকে আমি ফিনতাম না।
হের জামা তো ইতালি থায়।
তো আমরা জামাই কইতে আমরা জামাই দেশ থেকেও তো খেত মুনি বেছে।
মুনি খাটলে কি হইব? হের জামাই বিদেশ তে মুড়া মুড়া টিয়া ফাড়া
তো আমরা একটা কি সিউন টিয়া কামা এমন লাল লাল লুট দেখি বড় বড়
কামাইলে কি হইব? বিদেশে টিয়ার লাগে দেশের টিয়া অসল। তোর একটা কথা কই হুন, মাপ ধরে বউ মুড়া নাকি তুই মুড়া?
মাপ ধরে মুড়া এটার মধ্যে ফাড়া শক্তি দিটা শুলের মধ্যে।
এমন নই দেশের টিয়ার লাগে বিদেশের টিয়া মিলে না। বিদেশের টিয়া যদি লাত্তি দেয় দেশের টিয়া উড়া যাবে গা।
এত রঙের কথা কইস না।
তোর কত শখ স্বর্ণ ফিন্দার।
শখ হইতো শখ না হলে কি আর গেছিলাম কখনো কাশিল কিছু না, পেটের কথা বা করিস তা কই দিলাম।
এই কি কইতে ক? তুই জানো স্বর্ণের বড়ির দাম কত টিয়া?
কত হইব আর দুই চার হাজার টাকা হইব।
দুই চার হাজার টিয়া না, দুই লাখ টিয়ার উঠবে।
ও মা গো, এলে কিন্তু ফিন্দা না।
এই দুই
কত শখ আছেন জানো স্বর্ণ ফিন্দার, ফিনতালাম না গাতার ভিতরে চমকা কদিন পরে স্বর্ণ ফিন্দার খায়েশটা লয়ে গেল। স্বর্ণের ঘরে স্বর্ণ আত্মর মারি স্বর্ণ
আর তোর মারের স্বর্ণ। মন খারাপ করিস না, বাজ্যা ঘুমা থাকা।
কাজা করে আইসি দোকানে তোর লগে ঘুমাইতে আজ যা
তোর ভাই সাহেব না আমার লগে থাকবো, ওখানে গেছে বাইরে।
দর দেলাই তুলি তো টের পাইতো না ঘুমাইতে দুজনে।
আয় দরজা দে সল আমার কেস তো।
পাড়ার যাচ্ছ এক যতই।